নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছেন, সুখে আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একটি মহাশক্তিশালী টোটকা এনেছি। খুবই পাওয়ারফুল টোটকা, খুবই উপকারিতা টোটকা। আপনাদের দিন দিন সবার শরীর খারাপ যাচ্ছে, শরীর খারাপ কিভাবে ঠিক হবে, ওষুধপালা খাচ্ছেন তবুও যেন কীরকম আজকে ভালো হচ্ছে আবার কালকে খারাপ হচ্ছে, দিন দিন ছেলে মেয়ে শুকিয়ে যাচ্ছে, মানে শরীর এতটাই খারাপ হচ্ছে, দিন দিন সবারই খারাপ, এর শরীর ভালো হচ্ছে, ওর শরীর খারাপ হচ্ছে, আবার এর শরীর ভালো হচ্ছে, এরকম হচ্ছে। এই বিষয়ে একটি মহাশক্তিশালী টোটকা আছে। এরকম যদি কোনো ব্যক্তি থেকে থাকেন, করলে অবশ্যই কাজে লাগবে, ফলও হবে। তো ওষুধ খাবেন, ডাক্তার দেখাবেন, সবই ঠিক আছে, কিন্তু তবুও এই টোটকাটা আমি বলছি যে হাওয়া বাতাস যদি লাগে, নজর দোষ লাগে, বাড়িতে নেগেটিভ আসে, তার জন্য টোটকা তো করতেই হবে, ঠিক আছে? তো হাওয়া বাতাস টোটকা এগুলো তো করতেই হবে, এগুলো ঠিক করতে হবে না? তো এইগুলো ঠিক করতে গেলে এরকম টোটকা তন্ত্রক্রিয়া দ্বারা ঠিক না করলে হয় না, ঠিক আছে? তো কি করতে হবে, সর্বপ্রথম ভালো করে ভিডিওটা স্কিপ না করে দেখুন, শুনুন। প্রথমে সবার মেম্বারে, মানে আপনাদের ফ্যামিলি মেম্বার কজন আছে, মানে ফ্যামিলিতে কজন আছে সবার নাম দেবেন, ঠিক আছে? দিয়ে এর মধ্যে অল্প একটু সাদা চন্দন গুঁড়ো দেবেন, চন্দন গুঁড়ো, ঠিক আছে? সাদা চন্দন গুঁড়ো দেবেন। দিয়ে আর যে কজন আপনারা আছেন, ধরুন পাঁচজন পাঁচটা লবঙ্গ, ধরুন দুজন দুটো লবঙ্গ, ফুলযুক্ত লবঙ্গ, লবঙ্গটা গোটা হবে, ফুল থাকবে, ভাঙা ছেঁড়া না থাকে, ফাটা না থাকে, দেখে দেবেন। দিয়ে কি করবেন, একটা লাল শালু কাপড়টা নেবেন, নিয়ে এরকমভাবে রাখবেন, রেখে এইভাবে সবার নাম দিলেন, ঠিক আছে? সবার নাম দেয়া হয়ে গেল, আর সাদা চন্দনও দেয়া হয়ে গেল। আর যে কটা নাম দেবেন সে কটা নামের নাম, যে পাঁচজন দিলে পাঁচটা লবঙ্গ বলেই দিয়েছি। তো কি করতে হবে, ভালো করে এটাকে ইয়ে করতে হবে, এরকম দেখাচ্ছি, ফলো রাখুন। এরকম পুরো এরকম করে ভাঁজ করে সবার নাম দেখা গেল, চন্দন দেখা গেল, লবঙ্গ দেওয়া হয়ে গেল। এরকম ছোট্ট করে ছোট্ট করে এটাকে ফুল মোড়াতে হবে, এরকম ছোট্ট করে, এরকম এরকম করে ছোট্ট করে মুড়িয়ে কি করতে হবে, এরকম দুটো পাথর জোগাড় করতে হবে আগের থেকে। পাথরটা ধুয়ে গঙ্গা জল দিয়ে তারপরে করতে হবে, হ্যাঁ, পরিষ্কারভাবে। এবারে এই কাপড়টাকে এরকমভাবে দিয়ে, ঠিক আছে? দিয়ে কি করতে হবে, আর একটা উপর দিয়ে কালো কাপড় দিয়ে বেঁধে দিতে হবে, ঠিক আছে? বেঁধে দিতে হবে। দিয়ে কি করতে হবে, আপনাদের যে ঈশান কোণ, ঈশান কোণ, ঈশান কোণ দেবদেবী ঠাকুর দেবতারা আসা যাওয়া করে, ওখানে পুঁতে দিতে হবে, ঠিক আছে? ঈশান কোণায় পুঁতে দিতে হবে। তাহলে বুঝতে পারছেন ভিডিওটা কি বলেছি? আপনাদের সুবিধার জন্য আমি আর একবার বলে দিচ্ছি, আপনাদের সুবিধার জন্য বলে দিই, কারণ আপনাদের সুবিধার জন্যই দিচ্ছি। ভালো অবশ্যই হতে হবে, দিন দিন শরীর খারাপ সেগুলো আর হবে না, ওদিক থেকে আপনারা রেহাই পাবেন। ধরুন ফ্যামিলিতে, আর একবার বলছি সুবিধার জন্য আপনাদের, ফ্যামিলিতে মেম্বারে মানে পাঁচজনের নাম হবে। আগে কিন্তু হেড লোকের নাম হবে, ঠিক আছে? হেড লোকের নাম, হেড মেম্বারে যে বড় তার নাম, তারপরে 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 যেগুলো সবার পর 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 করে, মানে হেড লোকের নামটা আগে দেবেন, পর পর করে তারপরে সবার নাম দেবেন, অসুবিধা হবে না, ঠিক আছে? নাম দিলেন, অল্প শ্বেত চন্দন মানে সাদা চন্দনের গুঁড়ো দিলেন, ঠিক আছে? দর্শকর্মার দোকানে পাওয়া যায়, গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে, আর লবঙ্গ পাঁচ, যে মেম্বার যেরকম পাঁচজন মেম্বার হলে পাঁচটা লবঙ্গ, তিনজন মেম্বার হলে তিনটে লবঙ্গ, আর নাম কিন্তু সবার নাম পদবি থাকবে, ঠিক আছে? তাহলে এরকম করে এটাকে ভাঁজ করে কাপড় দিয়ে, ঠিক আছে? ভিডিওটা শর্ট ভিডিও তো বেশি বলাও যাচ্ছে না, যতটা পারি আমি বুঝিয়ে দিচ্ছি, ঠিক করে একটু করবেন, অবশ্যই কাজে ফল পাবেন। এরকম করে ভালো করে মুড়িয়ে, ঠিক আছে, ছোট্ট করে মুড়িয়ে, আরও ছোট হবে, হ্যাঁ আমি এক হাতে করছি তো ওই জন্য অসুবিধা হচ্ছে, এক হাতে মোবাইল ধরে রেখেছি। এই দেখুন, এবার এইভাবে দিয়ে পাথরের উপর দিয়ে দুটো পাথর দিয়ে আর একটা কালো কাপড় দিয়ে ভালো করে টাইট করে বেঁধে দেবেন, ঠিক আছে? বেঁধে দেবেন আর ঈশান কোণায় পুঁতে দেবেন, ঠিক আছে? আর এক ঈশান কোণায় পুঁতবেন। আর একটা কথা বলি, ঈশান কোণায় প্রত্যেক দিন চেষ্টা করবেন সন্ধ্যের সময় ধূপকাঠি ধরাবেন, ধূপকাঠি, চন্দন ধূপকাঠি ধরাবেন, হ্যাঁ, চন্দন ধূপকাঠি, চন্দন ধূপকাঠি খুবই কার্যকরী, খুবই উপকারী। কারণ বাস্তু মাতা যদি বাধা দেয় দূরে চলে যাবে, কারণ চন্দনের গন্ধ মানে মনসা দেবীর, বাস্তু দেবী মানে মনসা, উনি সহ্য করতে পারে না, ওনাকে চলে যেতে হবে, ঠিক আছে? তো বাস্তু মাতা যদি, বাস্তু দোষ যদি থাকে তাহলে অনেক নেগেটিভ, মানে অনেক শরীর টরীর খারাপ হয়, বাধা বিঘ্ন হয়, কাজে জর্জরিত হয়ে পড়তে হয়, বিভিন্ন রকম উল্টোপাল্টা স্বপ্ন দেখতে হয়, আর পচা পচা মাঝে মাঝে গন্ধ আসে, সেটাও হয়, ঠিক আছে? তো এটা দিলে এই ঈশান কোণে পুঁতলে আর প্রত্যেক দিন ওই দুটো করে ধূপকাঠি দেবেন, দুটো করে, তিনটে করে দেওয়ার দরকার নেই, দুটো করেই দেন। একটা করে দিলেও হবে, অসুবিধা নেই। ধূপকাঠি দেওয়া নিয়ে কথা, একটা দিলেও হবে, দুটো দিলেও হবে, তিনটে দেবেন না, ঠিক আছে? তিনটে নেওয়ার এটার একটা ব্যাপার আছে, যেমন তিনটে দেওয়া যাবে না, ঠিক আছে? তো দুটো করে জ্বালাবেন চন্দন ধূপকাঠি, হ্যাঁ, চন্দন ধূপকাঠি জ্বালাবেন ঈশান কোণে। ঈশান কোণে মানে <clears throat> ধরুন আপনার ঈশান কোণে ঠাকুর আছে, ওই ঠাকুরের কাছেও যা করলে হবে। আর এটা তো আপনি বাইরে পুঁতছেন, ঠিক আছে? এটার সামনে যে ধূপকাঠি দেখাতে হবে সেটা না, ঈশান কোণে ঠাকুর দেবতা রাখবেন, ঈশান কোণেই ঠাকুর দেবদেবীরা আসা যাওয়া করে, ঠিক আছে? এটা <clears throat> করুন কিছুদিন, যদি পোতা থাকে আর ধূপকাঠিটা যদি ঠিক নিয়ম অনুযায়ী দেন, তাহলে দেখবেন রোগ ব্যাধিও আসবে না, আর পালিয়ে যাবে দূর থেকে। আর দেবদেবীদের কৃপা হবে, দেবদেবীদের আশীর্বাদ হলে তাহলে খুবই ভালো, মানে সব দিকটাই ফল পাবেন। যদি ঠাকুর দেবতার কৃপা না থাকে, যতই চেষ্টা করেন হয় না। কিন্তু এটা দিলে কি হবে, এটা দেবদেবীরা যেখান থেকে আসছে, এই চন্দন টন্দন দিয়ে যেটা করা হচ্ছে এই টোটকাটা, দেবদেবীরা মানে খুশি হবে, খুশি হয়ে আপনাদের কৃপা করবে, আশীর্বাদ দেবে, আর ওদের আসা যাওয়ার রাস্তাটা ক্লিয়ার হবে। যদি বাড়িতে কোনো দোষ কেউ কিছু জড়িবুটিও করে থাকে, সেটাও এই অ্যাকশানে কেটে যাবে, ঠিক আছে? তো এটা খুবই ভালো, করুন, অসুবিধা হবে না। এই টোটকাটা পরীক্ষিত টোটকা, অনেককে দিয়েছি, কাজও হয়েছে, যার জন্য আপনাদেরকে শেয়ার করলাম। আর আমার ভিডিওটা ফলো রাখুন, নিত্য নিত্য নতুন নতুন ভিডিও দিই, সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটা <clears throat> আশা করি বুঝে গেছেন, ঠিক সঠিক নিয়মভাবে করবেন। যদি না বুঝতে পারেন, ভিডিওর শেষে স্ক্রিনে দেখবেন আমার নাম্বার, ওই নাম্বারে কল করে জেনে নিতে পারেন যদি না বুঝতে পারেন। ধন্যবাদ।